এর বেবি কত টাকা জোড়া বিক্রি করবেন?
দুই হাজার থেকে আড়াই হাজার টাকা, দুই
দর্শক পনেরো থেকে দুই হাজার টাকা জোড়া এই সাদা লাক্ষার।
আটশো টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী পুঠিয়া বেলপুকুর জামিরা গ্রামে আর কি। তো বাবু ভাইয়ের ফেন্সি কবুতর খামার আর কি। ভাই অনেক দীর্ঘদিন থেকে এই ফেন্সি কবুতরের সাথে জড়িত। আজকে ভাইয়ের খামারটা দেখাবো। যদিও খামার আগের ছিল, এটা আপাতত ঐতিহ্য ধরে রাখছে আর কি, বড় আকারে ছিল আর কি। তো বাবু ভাই সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার লোকেশনটা একটু আপনি সুন্দর করে দেন।
আমার লোকেশন হচ্ছে ভাই রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বেলপুকুর থানা, জামিরা গ্রাম, আর জামিরা হাটের পাশে আমার বাড়ি।
বেলপুকুর থানা, জামিরা গ্রাম আর কি। তো আচ্ছা আচ্ছা, জামিরা হাটের পাশেই ভাইয়ের বাসা। তো হচ্ছে আপনি কতদিন থেকে কবুতরের সাথে জড়িত?
ভাই এটা প্রায় আমি জড়িত ষোলো বছর।
ষোলো বছর।
হ্যাঁ,
দর্শক ভাই ষোলো বছর থেকে এই কবুতরের সাথে জড়িত। তো ভাই কোন পাশ থেকে দেখাবেন প্রথমে? এই যে এই পাশ থেকে দেখি।
এপাশ থেকে দেখেন। হুম,
এই যে বাবু ভাই, এই যে এই জোড়াটা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা হলুদ ম্যাকপাই পটার।
হলুদ ম্যাকপাই পটার নাকি?
হ্যাঁ
তো এটার হচ্ছে কি রানিং এগুলো সেল করেন আপনি?
না ভাই, সবসময় আমি বেবি সেল করি।
বেবি সেল করি। এর বেবি কত টাকা জোড়া বিক্রি করবেন?
দুই হাজার থেকে আড়াই হাজার টাকা জোড়া।
দুই হাজার থেকে আড়াই হাজার টাকা। নিচে দেখতে পাচ্ছি এই কবুতরটা কি কবুতর বাবু ভাই?
Blue stretcher
blue stretcher. এই এগুলো সব বেবি সেল করেন আপনি?
সব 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 বেবি সেল।
রানিং কোনো কবুতর সেল করেন না?
না, রানিং বেশি নেই।
দর্শক রানিং কোনো কিন্তু কবুতর সেল করেন না। দেখেন অসাধারণ কিন্তু দর্শক, মানে বাস্তবে ফিজিক্যালি দেখতে আরো সুন্দর লাগবে, ক্যামেরাতে কেমন লাগছে আমি জানি না। এগুলো তো বেবি সেল হবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এগুলোর বেবি কত করে জোড়া বিক্রি করেন?
এগুলো বিক্রি হচ্ছে তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, পঁচিশশো থেকে তিন হাজার টাকা। দর্শক পঁচিশশো পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনারা বেবি পেয়ে যাবেন, কিন্তু ভাইয়ের রানিং সেল হবে না। রানিং এর জন্য কেউ ফোন দিবেন না, আগে বলে দিচ্ছি। পরে এই যে এই জোড়াটা দেখাবো। এই জোড়াটা কি এটা বাবু ভাই, কি নামের?
এটা চেক স্ট্রেচার।
Check stretcher. দর্শক নামগুলো দেখেন কত কঠিন নাম, কবুতরের কত নাম থাকে আর কি। Check stretcher. তো এই জোড়াটার বেবি সেল হবে নাকি?
হ্যাঁ সব এটা বেবি সেল করে আমি সাধারণত চার হাজার টাকা করে।
এগুলো বেবি কত করে সেল করেন? চার হাজার টাকা করে। একটু জোরে বলেন, লাউডলি কথা বললে শুনতে পাবে আমার দর্শক আর কি। এই যে এই জোড়াটা কি বাবু ভাই, এটা কি নাম?
এটা কপার লাখ,
কপার লাক। আচ্ছা আচ্ছা, কপার লাক। দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই জোড়ার বেবি কেমন দাম হবে?
পনেরোশো থেকে দুই হাজার টাকা করে।
পনেরোশো থেকে দুই হাজার টাকা দর্শক। তারপরে নিচে আরো আছে, এই যে নিচে এটা কি? এটা হচ্ছে এর নাম যেন কি, ম্যাকপাই পোটার না?
ম্যাকপাই পটার, ব্লু ম্যাকপাই পটার এবং কালো ম্যাকপাই পটার একসাথে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর বেবি কেমন কি দাম?
ওটার দাম কম, ওটা আপনার এক হাজার থেকে দেড় হাজার টাকা পার।
কত ভাই? এক থেকে দাম দেখতে পাচ্ছেন খুবই কম দামে কবুতর পাবেন। এটা হচ্ছে কিং নাকি?
হ্যাঁ হলুদ কি,
হলুদ কিং। এর বেবি কত?
এটা বেশ দুই হাজার টাকা, পনেরোশো দুই হাজার টাকা,
পনেরো থেকে দুই হাজার টাকা না দর্শক, পনেরো থেকে দুই হাজার টাকা জোড়া আর কি।
দুই হাজার
এই দেখেন দেখতে পাচ্ছেন, আমি সবগুলো খামার এগুলো দেখাবো আপনাদেরকে। এই পাশে আসি বাবু ভাই, এগুলো দেখাবেন নাকি? এই যে এই এটা সাদা লাক্ষা নাকি?
সাদা লাখা।
এটা দর্শক সাদা লাক্ষা। এই যে বেবি কিন্তু আমি দেখতে পাচ্ছি বাবু ভাই, এই বেবি হচ্ছে কত রাখবেন এই সাদা লাক্ষার?
হ্যাঁ, আটশো টাকা।
আটশো টাকা দর্শক, মাত্র আটশো টাকা। এই যে বেবি সাদা লাক্ষার, এদের দেখেন বাবা মা আর এই যে সন্তান, এটা হচ্ছে আটশো টাকা মাত্র। এই যে নিচে আর একটা দেখতে পাচ্ছি, এটা কি? এটা
বিউটি এটা ভাই।
বিউটি হুমা নাকি?
হ্যাঁ, বিউটি হোমার,
বিউটি হুমার আর কি। ডিমে বসে আসতো।
অ্যান্ড্রোলিজিয়াম বিউটি হোমার, দুই হাজার টাকা করে ভাই এর বাচ্চা।
এর বেবি কত দিয়ে সেল করবেন? দুই হাজার টাকা দর্শক। নিচে যে আরো আছে, এই যে এটা কি ও ভাই?
আচ্ছা, লাইনেক্স, লাইনেক্স
লাইনেক্স। আচ্ছা, এর বেবি কত?
এক হাজার থেকে পনেরোশো টাকা।
এক থেকে পনেরোশো নাকি?
হ্যাঁ
দর্শক এই পাশেও কিং আছে, ওই এরকমই দাম, সেম দাম। এই যে এই পাশেও লাক্ষা আমি দেখতে পাচ্ছি। এই যে এলাকা তো মনে হয় ডিম নিয়ে বসে আছে না বাবু ভাই?
হ্যাঁ, ডিম একই রেট ভাই।
এটারও কত? ওই বাচ্চা আটশো, আটশো এক হাজার টাকা জোড়া দর্শক।
হ্যাঁ,
এই যে এই পাশে আরেকটা আছে, এই যে এটা তো ডিম নিয়ে বসে আছে, এরকম ভাবে আছে কেন?
এটা এটা বৈশিষ্ট্য এটা ভাই,
ও ও আর বৈশিষ্ট্যটা এটা দর্শক দেখেন, এটা কি কবুতর বলে?
হলুদ মক্ষী
হলুদ মুখী। আচ্ছা, এই হলুদ মুখির বেবিগুলো কত করে সেল করেন?
এক থেকে দেড় হাজার টাকা।
এক থেকে দেড় হাজার টাকা দর্শক, মাত্র এক থেকে দেড় হাজার টাকা। দেখেন ভাবা যায় কত কম দাম। তারপর এই পাশে আমি আরো কবুতর দেখতে পাচ্ছি। এই যে এটা কি? এটা তো পোটার নাকি?
হ্যাঁ, এটা পোটা ব্লু পোটা।
এটা ব্লু পোটার। এর তো বেবি নাই, এগুলো বেবি তো সেল করেন, সব বেবি সেল হবে দর্শক।
হ্যাঁ, সব
শার্টিং এগুলোর বেবি শুধু এক হাজার টাকা জোড়া বেবি।
এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকা।
নিচে আরো আছে যে ব্ল্যাক লাক্ষা নাকি?
হ্যাঁ,
ব্ল্যাক লাক্ষা আর কি। তো এগুলো কত? আটশো এক হাজার টাকা একই দাম।
একই একই
দাম কিন্তু খুবই কম চাচ্ছে দর্শক। এই পাশে কিন্তু যে বেবিগুলো নিচে ভাইয়ের আছে, এই যে লাক্ষা এটা দেখতে পাচ্ছেন, এই যে কিছু বেবি নিচে আছে, এগুলো সব কিন্তু ভাই বেবিগুলো সেল করে। এই যে যেগুলো লাগবে স্ক্রিনশট দিবেন, ভাইকে নাম বলবেন। ভাই কবুতর অনেক অভিজ্ঞ একজন মানুষ, মানে নাম বলার আগে বলে দিতে পারবে। আমি যতটুকু কথা বললাম আর কি। এই যে বেবি নিয়ে বসে আছে, নিচে আছে বেবি, এই যে বেবি এই পাশে সবগুলো আর কি। এই যে এখানে কবুতর, এটা এটা কার সাথে জোর লাগছে?
এমনি শুধু এটা পোস্টার হিসেবে
পোস্টার হিসেবে করা আর কি। এখানে দেখতে পাচ্ছি ভাই, এই যে সিরাজি দেখতে পাচ্ছি এই এক জোড়া। এই সিরাজি কি, এই এটা কি রানিং না হচ্ছে রানিং?
এটা রানিং।
এগুলো তো বিক্রি করবেন না।
না না, এর বাচ্চা এক হাজার টাকা বিক্রি হচ্ছে।
বাচ্চা কত করবেন এগুলো বিক্রি? এক হাজার টাকা জোড়া মাত্র। এই যে এই পাশে কিছু কবুতর আছে, এই যে এটা কি কবুতর বাবু ভাই?
এটাও সিরাজি ভাই, এটা ইংলিশ সিরাজি বলে।
ইংলিশ সিরাজি না?
হ্যাঁ, এটার দাম একটু বেশি, পনেরোশো টাকা ইংলিশ সিরাজি বাচ্চা।
এগুলোর বেবি কত করে? পনেরোশো টাকা। এই যে নিচে এক জোড়া দেখতে পাচ্ছি, সুন্দর কবুতর। প্রথমে এসে কিন্তু এটা দেখছি। এটা কি কবুতর?
এর নাম শ্যালো।
শ্যালো।
হুম,
শ্যালো। এই যে এগুলোর বেবি কিরম?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা। এই পাশে আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর বাবু ভাই?
লাল বারামবাগ টাম্পিটার, লাল বারামবাগ টাম্পিটার,
আরেকবার বলেন দর্শক, আমি দিতে বলতে পারবো না যেভাবে।
বারামবাগ টাম্পিটার, হ্যাঁ বারামবাগ টাম্পিটার।
বারাকবাগ টাম্পিটার, বারাকবাগ টাম্পিটার, বারাকবাগ টাম্পিটার। আচ্ছা আচ্ছা দর্শক নাম দেখেন, কবুতরের মুখে ভিড়ে নেয়, মানে সবাই আসলে সো টাফ আর কি। তো এই পাশে আরেক জোড়া দেখতে পাচ্ছি। ও আচ্ছা, এটা এটার বেবি কেমন কি দাম?
এটা পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি।
পনেরোশো থেকে দুই হাজার টাকা, খুবই কম দাম কিন্তু। এই যে এই জোড়াটা দেখতে, এটার বেবি কেমন দাম?
সাদা হাউস পেজ একই রেট,
একই রেট। এই যে এখানে আছে ওই একই রেট বেবিগুলো। এই যে এখানে বেবিগুলো, অনেক বেবিগুলো আছে। এটার এটার ও এটা কি কবুতর?
পনেরো কালো পনেরো
পোটার না? এই যে এটা তো ব্ল্যাক খুব কম দেখা যায় সচরাচর দেখিচ্ছি। এগুলোর বেবি কেমন কি জোড়া বিক্রি করেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। দর্শক ভাই আপনি একটু সামনে আসেন, আপনার সাথে একটু কথা বলি। তো আপনার খামার মানে দেখা দিলাম, ভাইয়ের একের উন্মুক্ত দেখেন পরিবেশ, খুব প্রাকৃতিক পরিবেশে ভাইয়ের সুন্দর এই ফেন্সি কবুতরের খামার। তো কেউ যদি নিতে চায় আপনি তো সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারি, সমস্যা।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন। ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন?
হ্যাঁ করি।
আচ্ছা, তাহলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলেন।
এটা হচ্ছে আমার ফোন নম্বর, যেটা zero one seven three one two three eight three double six, zero one seven three one two three eight three double six.
Three one two three eight three double six. আরেকবার বলেন
আরেকটা হচ্ছে,
দর্শক। আরেকটা আছে, ওটা কি নাম্বার? এটা কেমনি কন্ট্যাক্ট নাম্বার?
এটা করলেই হবে, সমস্যা একটাতেই হবে।
এটা করলে হবে, বেশি দিলে কনফিউশন হয়ে যাবে, ঝামেলা আছে।
হ্যাঁ সমস্যা ঝামেলা আছে।
তো দর্শক ভাই কিন্তু হচ্ছে কোনো রানিং সেল করে না, সবগুলো হচ্ছে রানিংগুলো প্রোডাকশন করে বাচ্চা ডিম থেকে করে তারপরে বেবিগুলো সেল করে। শুধু কিন্তু বেবি পাবেন, কেউ জোর করবে না যে ভাই আমাকে ওই জোড়াটা দেন রানিং, ভাই কিন্তু দিবে না, আগেই বলে দিছে। তো আজকের ভিডিও পর্যন্ত। বাবু ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া শুভকামনা রইল।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।